আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি travel vlog নিয়ে হাজির হলাম। জি হ্যাঁ বন্ধুরা, আজ আমরা যাচ্ছি হলো দুটি বন্ধু মিলে যাচ্ছি হলো বালিয়াটি জমিদার বাড়ি। শুরুতেই আপনাদের এটি লোকেশনটি বলে দিচ্ছি। লোকেশনটি হচ্ছে এই বালিয়াটি জমিদার বাড়ির এটির লোকেশন হচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলায় বালিয়াটি গ্রামে এটি অবস্থিত। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এর মধ্যে প্রায় এসে পড়ছি। এটি হচ্ছে বালিয়াটি সাটুরিয়া উপজেলা পরিষদ। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। আপনারা ঢাকার পাশ থেকে, ঢাকা বা যে কোনো জায়গা থেকে সর্বপ্রথম মানিকগঞ্জ আসবেন। মানিকগঞ্জ থেকে আপনার 10 থেকে 15 কিলোমিটার আপনার উত্তর সাইডে হলো অবস্থিত এই জমিদার বাড়িটি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছেন পৌঁছে গেছি বালিয়াটি জমিদার বাড়ি। এটা হচ্ছে সম্মুখ ভাগ। সম্মুখভাবে দেখতে পাচ্ছি সম্মুখ ভাগে সুন্দর একটি পুকুর অবস্থিত। এখানে পুকুরটি অবশ্য এখন জলাশয় পানায় পরিপূর্ণ। অতঃপর আমরা এখানে করলাম কি, এখন একটা টিকিট কেটে নিলাম ভিতরে প্রবেশ করার জন্য। আমরা এখানে দুটি টিকিট কাটলাম, যেহেতু আমরা দুটি বন্ধু যাব। আর টিকিটের মূল্য এখানে হচ্ছে অনলি 30 টাকা করে। তো আমরা কাউন্টারে ভিড় দেখে এখানে আউটডোর আরেকজনের কাছ থেকে টিকিট নিচ্ছি। তো এখানে প্রতিটি টিকিটের মূল্য 30 টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের টিকিট নেওয়া সম্পূর্ণ হলো। আমরা বেশ খুশি। এখন আমরা প্রবেশ করব। এখানে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন। তো ব্যাস আমরা শুরুতে প্রবেশ করলাম। শুরুতে প্রবেশ করার ভিতর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য, সুবিশাল বিশাল অট্টালিকা। তো আপনাদের কিছুটা জানিয়ে রাখি, এটি হচ্ছে বাংলাদেশের 18 শতকে নির্মিত হয় অন্যতম প্রাসাদ। একে বালিয়াটি জমিদার বাড়ি অথবা বালিয়াটি প্রাসাদ নামেও ডাকা হয়। তো ভিউয়ার্স, এর ফাঁকে ফাঁকে আপনাদেরকে কিছুটা তথ্য এখানে দিয়ে রাখি যে এই জমিদার বাড়ি সম্পর্কে কিছুটা তথ্য হচ্ছে, এই জমিদার বাড়িতে মোট 7টি স্থাপনা রয়েছে। আর এ জমিদার বাড়ির সবগুলো ভবন একসাথে স্থাপিত হয়নি। বিভিন্ন ভবন জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকার কর্তৃক বিভিন্ন সময়ে স্থাপিত হয়েছিল। তো বর্তমানে এই জমিদার বাড়িটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক সংরক্ষিত ও পরিচালিত হচ্ছে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আমার বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন কত সুবিশাল সুন্দর একটি ভবন। তো ভিউয়ার্স আরও কিছু তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর এই জমিদার বাড়িটির গোড়াপত্তন করেন jomidar গোবিন্দরাম সাহা। 18 শতকের মাঝামাঝিতে তিনি লবণের বণিক ছিলেন। jomidar পরিবারের বিভিন্ন উত্তরাধিকার, এর মধ্যে কিশোরীলাল রায় চৌধুরী, রায় বাহাদুর হরেন্দ্র কুমার রায় চৌধুরী তৎকালীন শিক্ষাখাতে উন্নয়নের জন্য বিখ্যাত ছিলেন। তো ভিউয়ার্স, এখন আমরা প্রবেশ করছি মূল ভবনের নিচতলায় একটি, আর এটি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার লোহার সিন্দুক। কথা বলে জানা যাচ্ছে যে তৎকালীন জমিদাররা এই সিন্দুকগুলা ব্যবহার করত। অতঃপর আমরা এখান থেকে দ্বিতীয় তলায় প্রবেশ করতেছি, অর্থাৎ উপরে উঠতেছি। তারপরে মাঝে মাঝে এই জমিদার বাড়িটি সম্পর্কে কিছু একটা বলবো। তো আমরা উপরের তলা আসলাম। উপরের তলা আসার পর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে কত সুন্দর সুন্দর জিনিস। এখানে হরেন্দ্র কুমার রায় চৌধুরীর দেখা যাচ্ছে স্বর্গীয় পত্নী কুঞ্জনারায়ণ রায় চৌধুরীর স্মৃতি স্তম্ভ। তাদের ব্যবহৃত প্রত্যেকটি জিনিস দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আছে, মনে হচ্ছে যেন এখনও সে জিনিসগুলো তাকিয়ে আছে। কতটা যুগ পার হয়ে গেল, তারপর ওই জিনিসপত্র যেন জীবন্ত স্থির চিত্র। দেখতে পাচ্ছেন পাশে আমার দুটি কাঠের আলমারি, এখানে একটি পাশে ব্যবহৃত খাট এখনো জ্বলজ্বল করতেছে। মনে হচ্ছে সেদিনও এই jomidar বোধহয় ছিল। অতঃপর আমরা দেখতে পাচ্ছেন এখন নিচের অন্য একটা ভবনে যাব। দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি, কাঠের সিঁড়ি দেখতে পাচ্ছেন এখানে, মনে হচ্ছে এখনো সে কতটা মজবুত আকারে আছে। তো আসার পর আমরা দেখতে পাচ্ছি আমার বন্ধু তো ক্লান্ত হয়ে গেছে এখানে, সে অনেক ক্লান্ত, যেহেতু সে কয়েকটা ঘোরার পরে সে বলছে আমি আর ঘুরতে পারবো না, ক্লান্ত হয়ে বসে পড়েছে। অতঃপর আমরা মূল ভবন থেকে আরেকটি ভবনের উদ্দেশ্যে যাচ্ছি। এটি হচ্ছে সর্বপশ্চিমে পাশের ভবন। আর এই ভবনটি গোবিন্দরাম সাহার জ্যেষ্ঠ পুত্র দধিরাম সাহার ব্যবসায়িক ও প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। আর এটি হচ্ছে তিনতলা বিশিষ্ট, আর সামনে হচ্ছে কাঠের বিশিষ্ট একটা বারান্দা। এটার পাশে অবস্থিত রয়েছে এখানে নাট্যমঞ্চ। এখানে হয়তো অনেক নাট্যমঞ্চ হতো সে সময়ে।
তো সর্বপ্রথম যে প্রশাসনিক ভবনের বারান্দা থেকে উপরে ওঠার জন্য একটা রাউন্ড সিঁড়ি ছিল লোহার বেষ্টিত। আমি এখানে কিছুটা উপরে উঠবো, দেখা যাক। দেখছেন লোহার যেহেতু এখনও জল জল করতেছে। আর সে এই জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক রং, পূর্বে যে রংটা ছিল এখনও সেই রং। তো ভিউয়ার্স, এখানে উপরে ওঠা যাচ্ছে না, because আপনার উপরে দেখা যাচ্ছে এখন আটকে দিয়েছে। এক সময় এটা উপরে ওঠা যেত এখান দিয়ে, তবে বর্তমানে এটা সিকিউরিটির জন্য এটা আটকানো হয়েছে বর্তমানে। তো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি এই জমিদার বাড়ির পেছন সাইড, অর্থাৎ ভিতরের অংশে। ভিতরের অংশে প্রবেশ করে দেখতে পাচ্ছেন এখানে একটি পুরাকীর্তি রয়েছে। আর এই ভবনটি গোবিন্দরাম সাহার জ্যেষ্ঠ পুত্র, দেখা যাচ্ছে যে এখানে অন্দরমহল হিসেবে ব্যবহৃত হতো বা বসবাস করতো এই ভবনটিতে। তো ভিউয়ার্স, এরই ফাঁকে আরও কিছু তথ্য দিয়ে রাখি আপনাদের। এই জমিদার ভবন বা জমিদার বাড়িটি বা প্রাসাদটি 20 একরের চেয়ে বেশি স্থান জুড়ে অবস্থিত। প্রাসাদটি একই রকম দেখতে, কিন্তু 5টি স্বতন্ত্র ব্লকের সমন্বয়ে গঠিত, যার সর্বপূর্ব দিকের ব্লক ব্যতীত 4টি ব্লক এখনও বিদ্যমান। বর্তমানে এই 4টি ব্লক আছে, যার মধ্যে মাঝের দুটি ব্লক, যার একটি হচ্ছে দ্বিতল বিশিষ্ট এবং আরেকটি হচ্ছে টানা বারান্দা বিশিষ্ট তিনতলা বিশিষ্ট। তো এরপর আমরা দেখতে পাচ্ছেন মাঝখানে হাঁটতে যেয়ে এখানে একটা কুয়া দেখতে পেলাম। এখানে কুয়াটার কিছু রহস্য রয়েছে, সেই রহস্যটা এখন আমার জানা নেই। দেখতে পাচ্ছেন যে পুরাকীর্তিগুলো কত সুন্দরভাবে এখনও জ্বলজ্বল করতেছে। সর্বপেছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি পুকুর দেখতে পেলাম এখানে। আর পুকুরের ওই পাশে দেখতে পাচ্ছেন একটা, এটা হলো একটা সুড়ঙ্গ। আর পুকুরের চারপাশে মোট হচ্ছে আপনার 5টা ঘাটলা আছে এখানে। এরপর আমরা চলে যাচ্ছি পূর্ব সাইড অংশে। আসলে এগুলো দেখলে আসলে অবিশ্বাস্য জাগে যে একসময় জমিদার প্রথা ছিল বা তাদের কীর্তিগুলো এখনও আমাদের মাথায় জ্বলজ্বল করতেছে। মনে হচ্ছে যেন এই তো সেদিন তারা ছিল। কত সুন্দর কাজ এখনও জ্বলজ্বল করতেছে আমাদের মাঝে। তো ভিউয়ার্স, আপনারা সময় পেলে সময় সুযোগ করে দেখে যেতে পারেন এই বালিয়াটি জমিদার বাড়িটি। সকলকে অশেষ ধন্যবাদ।